আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ড্রেস আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আজকে ড্রেসটি আপনাদের ভালো লাগবে আশা করছি। তো এই তো দেখতে পাচ্ছেন একটা হোয়াইটের উপর পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করা ড্রেস আমি দেখাচ্ছি। আর এখানে হচ্ছে এটা টু পিস, একটা জামা আর একটা ওড়না থাকবে। ফেব্রিকটা হচ্ছে বেক্সি ভয়েলের উপরে সুতি সুতা দিয়ে কাজ করা। তো এই যে নেকের পোর্শনটা এভাবে কাজ করা আছে, পুরোটা নেক এরকম বড় করে ডিজাইন করা আছে। পাশাপাশি হচ্ছে পুরো ড্রেসের বডিটাতে এভাবে লতানো কাজ দেয়া আছে। তো এটাই হচ্ছে মূলত ড্রেসের বডিটা, মানে ফ্রন্ট পার্টটা। আমি আরও একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি যে এর ফ্রন্ট পার্টটা কেমন হবে। আর অনেকেরই প্রশ্ন থাকে এটার ব্যাক পার্টটা দেখতে কেমন হয়, মানে ব্যাক পার্টের স্টিচটা কেমন হয়, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সব রকম প্রশ্নের উত্তর আমার এই একটা ভিডিওতেই পেয়ে যাবেন। তো আমি এখন হাতার অংশটা আপনাদের সাথে শেয়ার করছি। হাতার দুই পাশে এভাবে কাজ করা থাকবে সেম সুতা দিয়ে। আর হচ্ছে এর ব্যাক পার্টে সিম্পল একটা কাজ থাকবে। তো তার আগে আমি আপনাদের সাথে এটার সুতার যে কাজটা পিছনের দিকে কেমন হয় সেটা এখন শেয়ার করব। তো এই স্টিচটাকে লাকনো স্টিচ বা শ্যাডো স্টিচ বলে, অনেকে এটাকে ক্রস সেলাইও বলে। তো এই যে আপনার মানে ভিতরের দিকের কাজটা এরকম হবে, আর সামনে যে কাজটা এরকম শ্যাডো আকারে শো করবে। তো এই হচ্ছে মূলত লাকনো স্টিচ বা শ্যাডো স্টিচের বৈশিষ্ট্য। এখন আমি আপনাদের সাথে ওড়নাটা শেয়ার করছি। ওড়নাটাতে বর্ডার করে দেয়া আছে সাদা কাপড় দিয়ে। আর এই ওড়নার কিন্তু চার সাইডে বর্ডার করার পরেও আবার হচ্ছে চার সাইড দিয়ে এরকম একটা কাজ করে দেয়া আছে, যেটা ওড়নার চারপাশে করা আছে। আর মাঝখানে এরকম ছোট ছোট ছেটানো ফুল দেয়া আছে। ছেটানো বললেও ভুল হবে, এটা অনেকটাই ঘন, মানে ছোট ছোট আকারে ডিজি ফুল টাইপের ফুলগুলো করে দেয়া আছে। যারা এই ধরনের কাজগুলো পছন্দ করেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদের পছন্দের ড্রেসটি কালেক্ট করতে পারেন। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট টাইম অবশ্যই আরও ভালো ভালো কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ।